বেলাল ছিল দেখতে কালো, কুচকুচে কালো, দাঁতগুলো ছিল এলোমেলো, ঠোঁটগুলো ঝোলানো, নাক ছিল বোচা, এলোমেলো সবগুলো দেখতে সেরকম ভালো ছিল না বেলালের চেহারা, কিন্তু হৃদয়টা ছিল আলোয় আলোকিত। বলে আল্লাহু আকবার। বেলালের চেহারাটা ছিল কুচকুচে কালো, এরকম কালো মানুষ আমাদের দেশে একটাও নাই, এত পরিমাণে বেলাল কালো ছিল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বেলালকে নিয়ে যাওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সহবতে গেলেন। বেলালের জীবনটা মনে হয় উজ্জ্বল হয়ে গেল, কারণ যে আল্লাহ পাককে স্বীকৃতি দেওয়ার কারণে বেলাল এতদিন নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, আর আল্লাহ রসুলকে সামনে পেলে বেলাল খুশি না বেজার বলেন? বেলাল অনেক খুশি, আমি মুক্ত হয়ে গেলাম, আমি আল্লাহ রসুলকে পেয়েছি। আল্লাহ রসুলের কাছে যখন বেলাল থাকলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবে। ইসলামের প্রথম একটা মসজিদ ছিল মসজিদে কুবা, যেটা মদিনায় যাওয়ার পথে আল্লাহ রসুল ওই মসজিদটা নির্মাণ করেছে নিজেই। ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা, আল্লাহ রসুল সেটা নিজেই তৈরি করেছেন। আল্লাহ রসুল মসজিদে কুবা নির্মাণ করলেন। রসুল যেখানে যেতেন মসজিদ নির্মাণ করতেন। মদিনায় চলে গেল, মদিনায় গিয়ে রসুল মসজিদ নির্মাণ করলেন। সেই মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী। কি নাম? যারা হাজি সাহেবরা যারা যায় এই মসজিদে নববীতে তারা নামাজ আদায় করে। এই মসজিদে নববীর প্রতিষ্ঠাতা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর সামনে হাজী সাহেব আছেন, অনেক হাজী সাহেব আছেন, তারা সেই মসজিদে গিয়ে সিজদা দিয়েছে আমার আল্লাহ পাককে। কতই না ভাগ্যবান, কতই না সৌভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। এই মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন, এই মসজিদে নববীর ইমাম হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর মুয়াজ্জিন হচ্ছে হযরতে বেলাল। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ঘটনা জানেন কি জানেন না? বেলালের ইমানের পরীক্ষা ছিল অনেক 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 কঠিন। ইমান পরীক্ষা দিতে গিয়ে, মুত্তাকির পরিচয় দিতে গিয়ে বেলাল যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সেটা অন্যান্য সাহাবীরা হয় নাই। আল্লাহর নবী বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিলেন। কালো কুচকুচে একটা মানুষ, দেখতে অসুন্দর, দাঁতগুলো এলোমেলো, ঠোঁটগুলো ঝোলানো, দেখতে লম্বা ছিল বেলাল। বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিনের পদে নিযুক্ত হয়ে গেলেন।